বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করে নিতে নেত্রকোনায় দিনব্যাপী বর্ণিল আয়োজন করা হয়েছে। সোমবার চোদ্দ এপ্রিল বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করে নিতে শোভাযাত্রা, লোকজ মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচিতে জেলার সর্বত্র বিরাজ করেছে উৎসবমুখর পরিবেশ। এদিন সকালে শহরের মুক্তারপাড়ায় পুরাতন কালেক্টরেট মাঠে বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা হয়। জাতীয় সঙ্গীত এবং এসো হে বৈশাখ গান পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কর্মসূচি। পরে বৈশাখী শোভাযাত্রা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এছাড়াও জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও পালিত হচ্ছে নববর্ষের উৎসব। আয়োজনে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস, পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ সহ সরকারি কর্মকর্তা কর্মচারী, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব এবং সুশীল সমাজের প্রতিনিধিরা।